আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কালিমার দাওয়াত গ্রহণকারী সব ব্যক্তিকেই আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। এ ব্যাপারে অনেক বড় একটি হাদিস বর্ণিত হয়েছে। হজরত আবু হুরাইরা রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা বিচার কাজ শেষ করার পর লাহ ইলাহা ইল্লাল্লাহুর সাক্ষ্যদাতাদেরকে জাহান্নাম থেকে বের করার ইচ্ছা পোষণ করবেন এবং ফেরেশতাদেরকে আদেশ করবেন তাদের বের করে আনতে। সেজদার চিহ্ন দেখে দেখে ফেরেশতারা তাদেরকে চিনতে পারবেন। আর আল্লাহ তাআলা বনি আদমের সেজদার স্থানগুলোকে জাহান্নামের জন্য হারাম করে দিয়েছেন। সুতরাং ফেরেশতারা তাদেরকে এমতো অবস্থায় বের করবে যে তখন তাদের দেহ থাকবে কয়লার মতো। তারপর তাদের দেহে পানি ঢেলে দেওয়া হবে, যাকে বলা হয় মাউল হায়াত বা জীবনদানকারী পানি, যা তাদেরকে সজীব করে দেবে। এ সময় জাহান্নামের দিকে মুখ করে এক ব্যক্তি দাঁড়িয়ে থাকবে আর বলবে, হে আল্লাহ, জাহান্নামের লু হাওয়া আমাকে ঝলসে দিয়েছে, এর জ্বলন্ত আঙ্গার আমাকে জ্বালিয়ে দিয়েছে, সুতরাং তুমি আমার চেহারাটাকে জাহান্নামের দিক থেকে ঘুরিয়ে দাও। এভাবে সে আল্লাহকে ডাকতে থাকবে। তখন আল্লাহ তাআলা বলবেন, আমি যদি তোমাকে এটা দিয়ে দেই তবে তুমি অন্যটির প্রার্থনা করবে। লোকটি বলবে, না, তোমার ইজ্জতের কসম আল্লাহ, আর অন্য কিছু চাইব না। সুতরাং তার চেহারাটা জাহান্নামের দিক থেকে ঘুরিয়ে দেওয়া হবে। এরপর সে বলবে, হে আমার আল্লাহ, তুমি আমাকে জান্নাতের দরজার কাছাকাছি করে দাও। আল্লাহ বলবেন, তুমি কি বলনি যে তুমি আমার কাছে আর কিছু চাইবে না? আফসোস তোমার জন্য আদম সন্তান, তুমি কতই না গাদ্দার। সে এরূপ প্রার্থনা করতে থাকবে। তখন আল্লাহ বলবেন, আমি যদি তোমাকে এটা দিয়ে দেই তবে তুমি অন্য কিছু আমার কাছে দাবি করবে। লোকটি বলবে, না, তোমার ইজ্জতের কসম আল্লাহ, অন্য কিছু আর চাইব না। তখন সে আল্লাহ তাআলার সঙ্গে এ মর্মে ওয়াদা করবে যে সে আর কিছুই চাইবে না। তখন আল্লাহ তাআলা তাকে জান্নাতের দরজার কাছাকাছি আনবেন। সে যখন জান্নাতের মধ্যস্থিত নিয়ামতগুলো দেখতে পাবে তখন আল্লাহ যতক্ষণ চাইবেন ততক্ষণ সে চুপ করে থাকবে। এরপরই সে বলতে থাকবে, হে আমার আল্লাহ, তুমি আমাকে জান্নাতে প্রবেশ করাও। তখন আল্লাহ বলবেন, তুমি কি বলনি যে তুমি আর কিছু চাইবে না? আফসোস তোমার জন্য হে আদম সন্তান, সর্বনাশ তোমার, তুমি কতই না গাদ্দার। লোকটি বলবে, হে আল্লাহ, তুমি আমাকে তোমার সৃষ্টি জীবের মাঝে সবচেয়ে হতভাগা করো না। তুমি ছাড়া আর কোনো প্রভু নেই যে আমি তার কাছে চাইব। আমি যত ওয়াদাই করি না কেন চাইতে তো তোমার কাছেই হবে। এভাবে সে প্রার্থনা করতে থাকবে। পরিশেষে আল্লাহ তাআলা হেসে ফেলবেন। আর আল্লাহ তাআলা যখন হেসে ফেলবেন তখন তাকে জান্নাতে প্রবেশের অনুমতি দিয়ে দিবেন। এরপর যখন সে জান্নাতে প্রবেশ করবে তখন তাকে বলা হবে, তোমার যা ইচ্ছা হয় আমার কাছে চাও। সে বিভিন্ন আবেদন করবে, এমনকি এক সময় তার আকাঙ্ক্ষা শেষ হয়ে যাবে।
তখন আল্লাহ বলবেন, এগুলো তোমার এবং এর সমপরিমাণও তোমার। হজরত আবু হুরাইরা রদিয়াল্লাহু আনহু বলেন, ওই লোকটি হচ্ছে সর্বশেষে জান্নাতে প্রবেশকারী লোক। হাদিস বুখারী। অন্য বর্ণনায় পাওয়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলবেন, তুমি যে পরিমাণ ইচ্ছা করেছ তা এবং দুনিয়ার দশ গুণ জায়গা তোমাকে দেয়া হলো। এ কথা শুনে সে বলবে, আপনি আমার সাথে ঠাট্টা করছেন, অথচ আপনি হলেন উভয় জাহানের মালিক। তখন আল্লাহ তাআলা বলবেন, আমি তোমার সাথে ঠাট্টা বা উপহাস করছি না, আমি যা চাই তাই করতে পারি। বর্ণনাকারী ইবনে মাসুদ রদি আল্লাহু আনহু তাআলা বলেন, এ সময় আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে হাসতে দেখেছি যে তার মাড়ির দাঁত পর্যন্ত প্রকাশ হয়ে পড়েছে। সুবহানাল্লাহ। হাদিস মুসলিম। এ কারণে মানুষের উচিত মহান রবের রহমত থেকে নিরাশ না হওয়া। আল্লাহ তাআলা আশাবাদীদের এভাবেই রহমত দান করবেন। আল্লাহর রহমতের প্রতি একনিষ্ঠা বিশ্বাস থাকলে তিনি দুনিয়া ও পরকালে অসংখ্য নিয়ামতে জীবন পরিপূর্ণ করে দেবেন। সুতরাং সব মানুষের উচিত আল্লাহর রহমতের প্রতি অবাধ আস্থা এবং বিশ্বাস রাখা, আল্লাহর হুকুম যথাযথভাবে পালন করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে একনিষ্ঠা ইমানের সঙ্গে কোরআন সুন্নাহর বিধিবিধানগুলো মেনে চলার তাওফিক দান করুন, পরকালের হিসাব নিকাশ সহজ করে দিন, চিরস্থায়ী জান্নাত পাওয়ার তাওফিক দান করুন। আমিন। জান্নাত বা বেহেশত মুমিন বান্দার স্থায়ী আবাস। যারা কোরআন সুন্নাহর পথে নিজেদের জীবন পরিচালনা করবে তাদের জন্য রয়েছে আল্লাহ তাআলার চির শান্তির স্থান জান্নাত। মুমিন বান্দার জান্নাত লাভে আল্লাহ তাআলা অসংখ্য আয়াতে তার সঙ্গে অংশীদার স্থাপনমূলক কাজ করতে নিষেধ করেছেন। এমন অনেক কাজ রয়েছে যা মানুষকে অনিচ্ছা সত্ত্বেও শিরকের দিকে ধাবিত করে। এ ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় উম্মতকে হাদিসে বারবার সতর্ক করেছেন। যারা এসব কাজ থেকে বিরত থাকতে পারবেন তারা সহজে জান্নাত লাভ করতে পারবেন। হাদিসে এসেছে, হজরত ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমার উম্মতের মধ্যে সত্তর হাজার লোক বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। তারা হলো ওই সব লোক যারা মন্ত্রতন্ত্র দ্বারা ঝাড়ফুঁক করায় না, অশুভ লক্ষণ বলে কিছু বিশ্বাস করে না এবং তারা শুধু তাদের প্রতিপালকের উপর ভরসা করে। হাদিস বুখারী ও মুসলিম।
উল্লেখিত হাদিস দ্বারা প্রমাণিত হয়, যারা সুখে দুঃখে সর্ব অবস্থায় একমাত্র আল্লাহ তাআলার উপর অবিচল আস্থা এবং বিশ্বাস স্থাপন করে, তারাই আল্লাহর প্রিয় বান্দা। আল্লাহ তাআলা মানুষের জন্য কোরআনে অসংখ্য আমল রেখেছেন। তার শর্ত হল এ সকল আমল তখনই কার্যকরী সফলতা দান করবে যখন বান্দা আল্লাহ তাআলার হুকুম যথাযথ পালনের মাধ্যমে তার নিকট সাহায্য চাইবে। পক্ষান্তরে বর্তমান সমাজে প্রচলিত জাদুবিদ্যা, তন্ত্র মন্ত্র, ঝাড়ফুঁক, কবিরাজি ইসলাম সমর্থন করে না, কারণ এতে নাজায়েজ এমন অনেক কাজ হয় যে মানুষ আল্লাহর উপর আস্থা না রেখে কবিরাজের জাদুমন্ত্রের প্রতি ঝুঁকে পড়ে। ইসলামে চিকিৎসা করা সুন্নাত, কারণ আল্লাহর রাসূল নিজেও অসুস্থ হয়ে চিকিৎসা গ্রহণ করেছেন। আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে বৈধ উপায়ে চিকিৎসা নাজায়েজ নয়। কোরআনুল কারিমের অসংখ্য আয়াত রয়েছে যেগুলো নিয়মিত আমল করে অথবা পড়ে দম বা ফু দিলে মানুষের অনেক উপকার হয়, অনেক অনিষ্ট থেকে মুক্তি লাভ করে। আবার বিশ্বনবীর হাদিসেও অসংখ্য দোয়া ও আমল রয়েছে যা বিভিন্ন জটিল রোগের চিকিৎসায় কার্যকরী। পরিশেষে যারা জাদুবিদ্যা, তন্ত্রমন্ত্র ও অশুভ লক্ষণ বিশ্বাস করে না এবং রোগমুক্তিতে আগুনে উত্তপ্ত লোহায় দাগ লাগায় না, বরং আল্লাহ তাআলার ওপর অবিচল আস্থা এবং পরিপূর্ণ বিশ্বাস রেখে কোরআন সুন্নার সুন্দর সুন্দর আমল করে, তারাই সফল কাম। হাদিসে তাদেরকে বিনা হিসাবে জান্নাত লাভের ঘোষণা দেওয়া হয়েছে। সুতরাং আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে উল্লেখিত অন্যায় কাজ থেকে হেফাজত করে সহজে জান্নাত লাভে তার উপর পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখার তাওফিক দান করুন। আমিন। একজন মুসলিমের চূড়ান্ত গন্তব্য জান্নাত। হাদিস পাকে জান্নাতে যাওয়ার কিছু সহজ আমলের কথা বর্ণিত হয়েছে, আজকে সেগুলো নিয়েই আলোচনা করা হবে। নাম্বার একে রয়েছে মুখ ও গোপনাঙ্গের হেফাজত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি উভয় ঠোঁটের মধ্যভাগ ও দুই রানের মধ্যভাগ হেফাজতের দায়িত্ব গ্রহণ করে, আমি তার জন্য জান্নাতের দায়িত্ব গ্রহণ করি। হাদিস বুখারী, হাদিস নং ছয় হাজার চারশো চুয়াত্তর। দুই নম্বরে রয়েছে মাতা পিতার সেবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক। তিনি আবারও বলেন, ওই ব্যক্তি ধ্বংস হোক। কেউ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, কে সেজন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি তার মাতা-পিতা উভয়কে বার্ধক্য অবস্থায় পেল অথবা যে কোনো একজনকে বার্ধক্য অবস্থায় পেল, তবুও জান্নাত অর্জন করতে পারল না, সে ধ্বংস হোক। হাদিস মুসলিম, হাদিস নং দুই হাজার পাঁচশো একান্ন।
নাম্বার তিনে রয়েছে জ্ঞান অর্জন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের উদ্দেশ্যে বের হবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন। হাদিস মুসলিম, হাদিস নং দুই হাজার ছয়শো নিরানব্বই। চার নম্বরে রয়েছে উত্তম রূপে ওযু করে দুই রাকাত নামাজ পড়ার ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি উত্তম রূপে ওযু করে এবং একাগ্রতার সঙ্গে দুই রাকাত নামাজ আদায় করে, তার জন্য জান্নাত অবধারিত। হাদিস আবু দাউদ, হাদিস নং একশো উনসত্তর। নাম্বার পাঁচে রয়েছে সালামের প্রচার প্রসার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি ঈমান আনবে না ততক্ষণ পর্যন্ত সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর যতক্ষণ কোনো মুসলমান পরস্পর একে অন্যকে ভালোবাসবে না ততক্ষণ তারা পূর্ণ ঈমানদার হতে পারবে না। আমি কি তোমাদের সে কাজটি বলে দেব যা করলে পরস্পরে ভালোবাসা সৃষ্টি হয়? তোমরা নিজেদের মধ্যে সালামের প্রচার প্রসার করো। হাদিস মুসলিম, হাদিস নং চুয়ান্ন। ছয় নম্বরে রয়েছে সবসময় নামাজ আদায়ে যত্নবান হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজর ও আসরের নামাজ গুরুত্ব সহকারে আদায় করে সে জান্নাতে প্রবেশ করবে। হাদিস বুখারী, হাদিস নং পাঁচশো চুয়াত্তর। সাত নম্বরে রয়েছে প্রতি নামাজের পর আয়াতুল কুরসি পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি তেলাওয়াত করবে তার জান্নাতে প্রবেশের জন্য মৃত্যু ছাড়া আর কোনো বাধা নেই। হাদিস নাসাই, হাদিস নং নয় হাজার আটশো আটচল্লিশ। আট নম্বরে রয়েছে এতিমের দেখাশোনা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ও এতিমের লালন পালনকারী জান্নাতে একসঙ্গে এমনভাবে থাকব। এ কথা বলে তিনি মধ্যমা ও তর্জনী আঙ্গুলদ্বয়কে একত্রিত ও পৃথক করে দেখিয়েছেন। হাদিস বুখারী, হাদিস নং পাঁচ হাজার তিনশো চার। নয় নম্বরে রয়েছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরানো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একবার রাস্তার উপর একটি গাছের ডাল পড়েছিল যা মানুষের জন্য কষ্টদায়ক ছিল। অতঃপর এক লোক সেটি সরিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাকে জান্নাত দান করেছেন। ইবনে মাজাহ, হাদিস ছয়শো বাউন্ন। নাম্বার দশে রয়েছে আসমাউল হুসনা আয়ত্ত করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম আছে, যে ব্যক্তি তা আয়ত্ত করবে আল্লাহ তাকে জান্নাত দান করবেন। হাদিস বুখারী, হাদিস নং দুই হাজার সাতশো ছত্রিশ। এগারো নম্বরে রয়েছে ইমানের উপর অবিচল থাকা।
আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে গিয়েছিলাম। তখন তিনি সাদা কাপড় পরা অবস্থায় ঘুমিয়েছিলেন। কিছুক্ষণ পর আবার গেলাম, তখনও তিনি ঘুমিয়েছিলেন। কিছুক্ষণ পর আবার গেলাম, তখন তিনি জাগ্রত হলেন। তখন আমি তার দরবারে উপবিষ্ট হলাম। অতঃপর তিনি বললেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে এবং এরপর মৃত্যুবরণ করবে, সে জান্নাতে প্রবেশ করবে। হাদিস মুসলিম, হাদিস নং একশো চুয়ান্ন। নাম্বার বারোতে রয়েছে রুগ্ন বা অসুস্থ ব্যক্তির খোঁজ খবর নেওয়া। সাওবান রদি আল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মুসলমান অন্য মুসলমানকে দেখতে যায়, সে ফিরে আসা পর্যন্ত জান্নাতের খিরকায় থাকে। সাহাবাই কেরাম আরজ করলেন, খিরকা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতের ফল বাগান। হাদিস মুসলিম, হাদিস নং দুই হাজার পাঁচশো আটষট্টি। আজকের আলোচনায় সর্বশেষ তেরো নাম্বার হচ্ছে বেশি বেশি দান সদকা করা। আবদুল্লাহ ইবনে মাসুদ রদি আল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সদকা করো, কেননা সদকায় নেকি অর্জন হয় আর নেকিতে জান্নাত মিলে। যে ব্যক্তি সর্বদা সত্য বলে এবং সত্যের প্রচার করে, আল্লাহর কাছে তার নাম সিদ্দিকদের মধ্যে অন্তর্ভুক্ত হয়। তোমরা মিথ্যা থেকে বিরত থাকো, কেননা মিথ্যা পাপের দিকে নিয়ে যায় আর পাপ জাহান্নামে ঠেলে দেয়। যে বান্দা সর্বদা মিথ্যা বলে ও মিথ্যা প্রচার করে থাকে, আল্লাহর কাছে সে মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যায়। হাদিস বুখারী, হাদিস নং দুই হাজার ছয়শো সাত। আল্লাহ তাআলা আপনি আমাদেরকে উপরে বর্ণিত আমলগুলো পালন করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা দুনিয়াকে পরকালের শস্যক্ষেত হিসেবে নির্ধারণ করেছেন। যারা এ দুনিয়ায় তার দেখানো পথে চলবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতে জীবন পরিচালনা করবে, তারাই সফল কাম, তারাই জান্নাত লাভ করবেন। বেহেশতে প্রবেশ এবং বেহেশতে প্রবেশকারী প্রথম দল কেমন হবে এ সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণনা করেছেন, যা তুলে ধরা হলো। জান্নাতে সর্বপ্রথম প্রবেশকারী হিসেবে মর্যাদা লাভের ব্যাপারে হাদিসে এসেছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা সবার শেষে প্রেরিত হয়েও কিয়ামতের দিন সবার প্রথম জান্নাতবাসী হব। আমরা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করব। হাদিস বুখারী ও মুসলিম। বেহেশতে প্রবেশকারী প্রথম দলের আলামত বা চিহ্ন কি হবে এ সম্পর্কে হাদিসে এসেছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে প্রবেশকারী প্রথম দলটি পূর্ণিমা চাঁদের মতো উজ্জ্বল আকৃতিতে প্রবেশ করবে।
অতঃপর পরবর্তী দল হিসেবে প্রবেশ করবে আকাশের সবচেয়ে দীপ্তিমান তারকার সুরতে। সেখানে তারা পেশাব পায়খানা করবে না, থুথু ফেলবে না, নাক ঝাড়বে না। তাদের চিরুনিগুলো হবে স্বর্ণের, ঘাম হবে মিশক আম্বরের মতো, তাদের ধূপ হবে চন্দন কাঠের এবং স্ত্রীগণ হবে হুরগণ। সকলের আকৃতি হবে তাদের বাবা অর্থাৎ আদি পিতা হজরত আদম আলাইহিসসালামের মতো, ষাট হাত লম্বা হবে। হাদিস বুখারী ও মুসলিম। পরিশেষে আল্লাহ তাআলা মুসলিম উম্মার সকলকে কুরআন সুন্নাহ মোতাবেক জীবনযাপন করে জান্নাতবাসীদের প্রথম কাতারে এবং বেহেশতে প্রবেশকারী প্রথম দল হিসেবে কবুল করুন। আমিন। মানুষ যখন কোনো বিপদে পড়ে তখন তা থেকে পরিত্রাণ লাভের জন্য আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করে থাকে। আবার অনেক সময় দুঃখে পড়লে বা রাগ এবং ক্ষোভের সময় নিজের সন্তান সন্ততি সহ সম্পদ ও মানমর্যাদার ব্যাপারেও বদদোয়া করে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম উম্মাহকে এ ব্যাপারে সতর্ক করেছেন যেন পরিবার পরিজন এবং সম্পদের ব্যাপারে আল্লাহর কাছে বদদোয়া না করে। বিশ্বনবীর এ সম্পর্কিত হাদিসটি তুলে ধরা হলো। হযরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নিজেদের অভিশাপ দিও না, তোমরা তোমাদের চাকর চাকরানীদের বদদোয়া করো না এবং তোমরা তোমাদের ধন সম্পদের প্রতি বদদোয়া করো না, কেননা এমন একটি বিশেষ মুহূর্ত আছে যখন দোয়া বা বদদোয়া করলে তা কবুল হয়ে যায়। কাজেই তোমার ওই বদদোয়া যেন দোয়া কবুলের ওই মুহূর্তের সঙ্গে মিলে না যায়। হাদিস মুসলিম ও আবু দাউদ। সুতরাং আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সকল প্রকার অন্যায় কাজ থেকে বিরত থাকার তাওফিক দান করুন। দুঃখে সুখে সর্বাবস্থায় নিজের জন্য, পরিবার পরিজনের জন্য, সম্পদ ও মানমর্যাদা সহ অন্য যে কাউকে অভিশাপ বা বদদোয়া দেয়া বা করা থেকে বিরত রাখুন। দুনিয়া ও পরকালের জন্য ভালো ও কল্যাণের কাজে শুকরিয়া ও দোয়া করার তাওফিক দান করুন। আমিন। দুনিয়া মানুষের আসল ঠিকানা নয়, মানুষের আসল ও শেষ ঠিকানা পরকাল। পরকালে মানুষের বসবাসের জন্য থাকবে দুটি ব্যবস্থা, তার একটি হলো জান্নাত আর অন্যটি জাহান্নাম। জান্নাত হলো পরিশ্রমের ফল, তাই তো জান্নাতকে পরিপূর্ণ করা হয়েছে পরিশ্রম দ্বারা। আর জাহান্নাম হলো কুপ্রবৃত্তির উপহার, তাই তো জাহান্নাম পরিপূর্ণ করা হয়েছে প্রবৃত্তি দ্বারা। যারা কুপ্রবৃত্তি থেকে বা খারাপ কাজ থেকে নিজেকে মুক্ত করে ভালো কাজে নিজেকে যোগ্য করে গড়বে, তাদের চিরস্থায়ী আবাস হলো জান্নাত। কিন্তু এই জান্নাতের ঘরসমূহ কিসের তৈরি? কি কি উপাদান দিয়ে আল্লাহ তাআলা জান্নাতের ঘরসমূহ তৈরি করেছেন? প্রিয় নবী হাদিসে পাকে সে বর্ণনা প্রকাশ করেছেন। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতের ঘরসমূহ সম্পর্কে জিজ্ঞাসা করলে উত্তরে তিনি বলেন, জান্নাতের একটি ইট রূপার, অপরটি সোনার, আর তার আস্তর হলো মিস্ক, তার সুরকি হলো মণিমুক্তার পাথর, আর জান্নাতের মাটি হলো জাফরান। যে ব্যক্তি একবার জান্নাতে প্রবেশ করবে সে জান্নাতের নিয়ামত ভোগ করতে থাকবে, কখনো সে হতাশ হবে না। জান্নাতে চিরকাল থাকবে, সেখানে সে কখনো মরবে না। তাদের পরিধানে যে কাপড় থাকবে তা কখনো পুরাতন হবে না এবং তাদের যৌবন কখনো শেষ হবে না। হাদিস তিরমিজি ও মুসনাদে আহমদ। সুতরাং জান্নাত লাভে মুমিন মুসলমানের উচিত অন্যায় ও কুপ্রবৃত্তি থেকে নিজেদের হেফাজত করার পাশাপাশি ন্যায় ও সত্যের পথে কঠোর পরিশ্রমে নিজেদের নিয়োজিত করা জরুরি। জান্নাত লাভে এবং জাহান্নাম থেকে মুক্তি পেতে সবসময় আল্লাহর কাছে প্রিয় নবীর শেখানো এ দোয়া পড়া উচিত। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতা ওয়া নাউযুবিকা মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমরা তোমার কাছে জান্নাত চাই এবং জাহান্নামের আগুন থেকে আশ্রয় চাই। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সোনা, রূপা, মিস্ক, মণিমুক্তার পাথর এবং জাফরান দ্বারা নির্মিত জান্নাতের সর্বোচ্চ মাকাম লাভ করার তাওফিক দান করুন। জান্নাতুল ফেরদাউস লাভ করার তাওফিক দান করুন। আমিন। আজ এই পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক। আরও এই রকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।